আসসালামু আলাইকুম। সকাল ৯টা বেজে ২৫ মিনিট। আজ শনিবার, বাংলাদেশ বেতার কক্সবাজার। স্থানীয় খবরে স্বাগত জানাচ্ছি দীপক বড়ুয়া দীপু। চট্টগ্রামের উপকূলীয় এলাকায় চাষাবাদের সুবিধার জন্য প্রায় ৬০০ কোটি টাকা ব্যয়ে সেচ প্রকল্পের অধীনে পানির লবণাক্ততা নিয়ন্ত্রণে কাজ চলছে বলে জানিয়েছেন বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশনের চেয়ারম্যান আবদুল্লাহ সাজ্জাদ। শুক্রবার চট্টগ্রামের পাহাড়তলী এলাকায় বিএডিসি বীজ ভবনের সম্মেলন কক্ষে আয়োজিত জাতীয় শুদ্ধাচার কৌশল বিষয়ক প্রশিক্ষণ অনুষ্ঠানে তিনি এসব কথা বলেন। তিনি বলেন, চট্টগ্রামের উপকূলীয় এলাকায় চাষাবাদে পানিতে লবণাক্ততার প্রভাব বেড়েছে, যার কারণে চট্টগ্রাম ও কক্সবাজারের উপকূলীয় এলাকায় চাষাবাদের জমিতে ব্যবহৃত পানিতে লবণাক্ততা আছে। প্রকল্পের কাজ শেষ হলে সেচ প্রকল্পের মাধ্যমে চাষাবাদের জন্য উপযোগী মিঠা পানির সরবরাহ বাড়বে বলেও জানান তিনি। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক ও প্রধান শিক্ষকদের নিজ উপজেলা বা থানা অনলাইন বদলি প্রক্রিয়া আজ থেকেই শুরু হয়েছে, যা চলবে আগামী ১৭ এপ্রিল পর্যন্ত। গতকাল প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে এক চিঠিতে এ তথ্য জানানো হয়। চিঠিতে বলা হয়েছে, ৩০ মার্চ থেকে ১ এপ্রিল পর্যন্ত শিক্ষকরা অনলাইনে আবেদন করবেন। ২ এপ্রিল প্রধান শিক্ষক কর্তৃক যাচাই সম্পন্ন এবং ৩ ও ৪ এপ্রিল পর্যন্ত সহকারী উপজেলা থানা শিক্ষা অফিসার পর্যায়ে যাচাই প্রক্রিয়া সম্পন্ন করা হবে। বলপূর্বক বাস্তুচ্যুত মিয়ানমারের নাগরিক এবং স্থানীয় জনগোষ্ঠীর সমন্বিত স্বাস্থ্য, সার্বিক সুরক্ষা, জরুরি শিক্ষা সহায়তা বিষয়ে দুই দিনের কর্মশালা শুরু হয়েছে। গতকাল উখিয়া ইনানির একটি হোটেলে Capacity Building for District Legal Aid Committee Panel Lawyers শীর্ষক কর্মশালার আয়োজন করে ইন্টারন্যাশনাল রেস্কিউ কমিটি নামে একটি সংস্থা। জেলা লিগ্যাল এইড কমিটির প্যানেল আইনজীবীদের অংশগ্রহণে এ কর্মশালায় কক্সবাজারের chief judicial magistrate Abdullah Al Mamun, অতিরিক্ত জেলা ও দায়রা প্রথম আদালতের বিচারক মহিউদ্দিন মুরাদ, জেলা লিগ্যাল এইডের ভারপ্রাপ্ত অফিসার ও সিনিয়র সহকারী জজ মোহাম্মদ আব্দুল মান্নান সহ অন্যান্যরা রিসোর্স পার্সন হিসেবে উপস্থিত ছিলেন। আসন্ন কক্সবাজার সদর উপজেলা পরিষদ নির্বাচনে চেয়ারম্যান পদে প্রার্থিতা ঘোষণা করেছেন জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও কক্সবাজার পৌরসভার সাবেক মেয়র মুজিবুর রহমান। গতকাল সন্ধ্যায় শহরের লালদিঘির পাড় জেলা আওয়ামী লীগ কার্যালয়ে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এ ঘোষণা দেন। জেলা আওয়ামী লীগের সভাপতি ফরিদুল ইসলাম চৌধুরীর সভাপতিত্বে অনুষ্ঠিত সংবাদ সম্মেলনে সাবেক পৌর মেয়র নুরুল আফসার, ভারপ্রাপ্ত পৌর মেয়র সালাউদ্দিন সেতু, পৌর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক উজ্জ্বল কর সহ সংশ্লিষ্টরা উপস্থিত ছিলেন। কক্সবাজারে গতকাল অনুষ্ঠিত প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষায় ইলেকট্রনিক ডিভাইস সহ পরীক্ষায় অংশগ্রহণকারী দুই পরীক্ষার্থীকে আটক করেছে পুলিশ। গতকাল কক্সবাজার সিটি কলেজ সমাজবিজ্ঞান ভবনের ৪০২ নম্বর কক্ষ থেকে তাদের আটক করা হয়।
আটক দুজন হলেন খুরুশকুলের নুরুল হক ও চকরিয়ার তৌহিদুল ইসলাম। সিটি কলেজের অধ্যক্ষ ক্যাথিং অং বলেন, গোয়েন্দা তথ্যের ভিত্তিতে কেন্দ্রে দায়িত্বরত পুলিশের মাধ্যমে সন্দেহভাজন দুইজনকে তল্লাশি করলে হাতের বাহুর নিচে লুকানো অবস্থায় একটি টু-ওয়ে কানেক্টেড ডিভাইস পাওয়া যায়। অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা তাপ্তি চাকমার উপস্থিতিতে পুলিশের সহযোগিতায় তাদেরকে আটক করা হয়। চট্টগ্রাম কক্সবাজার মহাসড়কের ঈদগাঁও উপজেলার ইসলামাবাদে কাভার্ড ভ্যানের ধাক্কায় এক সিএনজি চালকের প্রাণহানি হয়েছে। গতরাতে ইউনিয়নের ওয়াহেদের পাড়া হাঁসের দিঘি এলাকায় এ গাড়ি দুটির মুখোমুখি সংঘর্ষ হয়। নিহত সিএনজি চালক নুরুল হক প্রকাশ গুরাফুতু ইসলামাবাদ ইউনিয়নের উত্তর ইউসুফের খিলের আলী আহমেদের পুত্র। গুরুতর আহত নুরুল হককে ঈদগাঁওয়ের একটি হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত ডাক্তার তাকে মৃত ঘোষণা করেন। ঈদগাঁও থানার অফিসার ইনচার্জ শুভরঞ্জন চাকমা ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। আবহাওয়া এখন জানিয়ে দিচ্ছি বাঁকখালী নদীর মোহনা ও সংলগ্ন এলাকার সামুদ্রিক জোয়ার ভাটার সময়সূচি। আজ জোয়ার শুরু হয়েছে সকাল 7টা 3 মিনিটে, চলবে দুপুর 1টা 12 মিনিট পর্যন্ত। ভাটা শুরু হবে দুপুর 1টা 12 মিনিটে, চলবে সন্ধ্যা 7টা 31 মিনিট পর্যন্ত। খবর শেষ হলো। আমাদের পরবর্তী খবর প্রচারিত হবে আজ দুপুর 2টা বেজে 55 মিনিটে।